So আগের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আগেও আমি বানিয়েছিলাম দোকান ছাড়া কিছু বিজনেস আইডিয়া। সেই ভিডিওটা যদি আপনারা দেখে না থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আগের দিনের মতো আজকেও কিন্তু নিয়ে এসেছি দোকান ছাড়া সাতটা দারুণ বিজনেস আইডিয়া। কম বাজেট থেকে বেশি বাজেট, সব ধরনের ব্যবসার আইডিয়া থাকবে এই ভিডিওতে। এবং শেষের যে এক নম্বরের বিজনেস আইডিয়াটি, সেটা কিন্তু লাখ লাখ টাকার বিজনেস আইডিয়া। সো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং একটু স্কিপ করে দেখবেন না, তাহলে হয়তো ইম্পর্টেন্ট জিনিসটাই মিস করে যাবেন। তো চলুন বেশি না কথা বলে ভিডিও শুরু করি। এটি গ্রামাঞ্চলে সবচেয়ে বেশি আন্ডার ভ্যালুড কিন্তু সবচেয়ে লাভজনক ব্যবসা। দেখবেন সিজনে যখন নতুন কোনো ফসল ওঠে, ধান, গম, পাট যাই হোক না কেন, কৃষকরা তখন সেটাকে তোলার সঙ্গে সঙ্গেই বিক্রি করে দেয়, কারণ তাদের টাকার প্রয়োজন হয় তখন, এবং তখন বাজারে তার দামও অনেক কমে যায়। কিন্তু সেই সময়টা আপনি যদি কাজে লাগান, তখন যদি আপনি দশ পনেরো বস্তা ধান অথবা সর্ষে কিংবা পাট যদি কিনে কোথাও স্টক করে রেখে দিতে পারেন, তাহলে দু তিন মাস পরে যখন সেগুলোর চাহিদা আসবে, ডিমান্ড বাড়বে, তখন তার দাম এখন যা তার থেকে অনেক বেশি থাকবে। কারণ যখন সাপ্লাইটা কমে যাবে তখন ডিমান্ডটা অটোমেটিক্যালি ইনক্রিজ হয়ে যাবে এবং প্রাইসটাও সাথে ইনক্রিজ হবে। ভাবুন যে যখন সর্ষে ওঠে তখন আপনি যদি তিরিশ চল্লিশ বস্তা সর্ষে কিনে রাখেন, তখন যদি আপনি দুই হাজার টাকায় কেনেন এবং পরে যখন তার দাম বেড়ে আঠাশশো উনত্রিশশো টাকা হবে, তখন যদি আপনি ওই তিরিশ চল্লিশ বস্তা বিক্রি করেন তাহলে আপনার লাভ কতটা হচ্ছে। এবং এতে তো অনেক রিস্কও কম, কারণ এগুলো সব ডেলি এসেন্সিয়ালস, এগুলো লাগবেই। সো এগুলো বিক্রি না হওয়ারও কোনো ভয় নেই। আপনার বাড়িতে একটা কোনো রুম হোক কিংবা কোনো জায়গা হোক, সেখান থেকেই আপনি স্টক করে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। ফ্রিল্যান্সিং হলো এমন একটি বিজনেস যেটা আপনি আপনার ঘরে বসে এই পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অন্য একজনের জন্য আপনার সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন। আর এর জন্য না কোনো দোকানের প্রয়োজন, শুধু প্রয়োজন মোবাইল অ্যান্ড ল্যাপটপে। ধরুন আপনার মধ্যে এমন একটা স্কিল আছে যেটা অনেকে ভ্যালু দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবে। যেমন ধরুন আপনি ভিডিও এডিটিং করতে পারেন, কিংবা আপনি গ্রাফিক ডিজাইনে ভালো, কিংবা আপনার মধ্যে আছে অ্যাপ ডেভেলপমেন্ট করার স্কিল, অথবা আপনি ভালো ডাটা এন্ট্রি করতে পারেন। তাহলে এই স্কিল দিয়েই আপনি পেয়ে যেতে পারেন আপনার ক্লায়েন্ট। কিভাবে? ফিভার, আপওয়ার্ক, ফেসবুক গ্রুপ, বিভিন্ন জায়গায় আপনি আপনার ক্লায়েন্ট পেয়ে যেতে পারেন। ফ্রিল্যান্সিং এর সবথেকে মজার জিনিস হলো আপনি আপনার সময়কে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার যখন ইচ্ছা তখন কাজ করতে পারবেন, আপনার ক্লায়েন্টকে আপনি বাছতে পারবেন, এবং কোন কাজটি করবেন কোন কাজটি করবেন না সেটাও আপনি চয়েস করতে পারবেন। আপনি এটা প্রথমে ছোট দিয়ে শুরু করেন, পাঁচশো টাকার কাজ, এক হাজার টাকার কাজ, এইভাবে আস্তে আস্তে যখন আপনার স্কিলটা আরো ডেভেলপ হবে, যখন মানুষ আপনার জানবে যে জিনিসটা আপনি আরো ভালো করেন, আপনার রিভিউ আসবে, তখন সেই রিভিউ থেকে আস্তে আস্তে আপনি আপনার ইনকামটা আরো বাড়াতে পারবেন। আপনি যদি ভালো স্কিল জেনে থাকেন, আপনার মধ্যে যদি ভালো স্কিল থেকে থাকে, তাহলে আপনি দিনে চার থেকে পাঁচ ঘন্টা কাজ করেই মাস গেলে পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আজকের যুগে দাঁড়িয়ে কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে এমন একটা ব্যবসা যেখানে আপনি আপনার নিজের চেহারা, নিজের ভয়েস এবং নিজের ইন্টারেস্টকে দেখিয়ে টাকা ইনকাম করতে পারেন। শুরুতেই কিন্তু আপনার বড় ইনভেস্টমেন্টের প্রয়োজন লাগে না। শুধু আপনি ওই যে হাতে আপনার স্মার্টফোনটা ইউজ করছেন, ওটার ক্যামেরা দিয়েই আজ থেকেই শুরু করুন না। আপনার যাতে ইন্টারেস্ট আছে, সেটা হতে পারে ভ্লগিংয়ে, কিংবা আপনার ট্রাভেল করার ইন্টারেস্ট আছে, কিংবা আপনি খেতে ভালোবাসেন, কিংবা আপনি রান্না করতে ভালোবাসেন, আপনি মোটিভেশন দিতে পারেন, কিংবা আপনি পড়াতে পারেন। যে কোনো স্কিল দিয়ে আপনি ভিডিও করে শুরু করেন। আর যদি আপনার নিজের ফেস দেখাতে প্রবলেম হয় কিংবা লজ্জা করে, তাহলে ফেসলেস ভিডিও আপনি বানাতে পারেন। যখন আপনি ইউটিউব অথবা যে কোনো একটা প্ল্যাটফর্মে, ফেসবুকেও হতে পারে, আমি ইউটিউবের কথা বলছি, ইউটিউবে যখন আপনি ভিডিও আপলোড করতে করতে যখন আপনার একটা সঠিক ভিউজ আসবে, একটা সঠিক সাবস্ক্রাইবার্স অ্যাড হবে এবং ওয়াচ টাইম পূর্ণ হবে, তখন আপনার মনিটাইজেশন অন হবে এবং তখন আপনি অ্যাডসেন্সের মাধ্যমে মাস গেলে একশো ডলার, আজকের দিনে মনে হয় ন হাজার টাকা হবে হয়তো, ন হাজার টাকা মিনিমাম আপনি ইনকাম করতে পারবেন এবং এর কোনো লিমিট নেই কত ইনকাম করতে পারবেন। অ্যাডসেন্স তো আছেই, তাছাড়া রয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং, স্পন্সরশিপ, মার্চেন্ডাইজ, অনেক কিছুর মাধ্যমে আপনি এই কন্টেন্ট ক্রিয়েশন থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনি নিজেই দেখছেন ভুবন বাম, ক্যারি মিনাটি, সৌরভ যোশী কোথায় ছিল আর এখন তারা কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে কোথায় পৌঁছেছে। সো এখনো দেরি হয়নি, আপনিও এটা শুরু করতে পারেন। এই পৃথিবীতে এমন একটাই বিজনেস আছে যেটা recession proof, lockdown proof, economy proof, আর সেটা হলো টিচিং। আপনার কাছে যদি কোনো পড়ানোর স্কিল থাকে কিংবা আপনি যদি কোনো কিছুতে মাস্টার হয়ে থাকেন অথবা কোনো কিছুতে আপনার জ্ঞান ভালো থাকে, যেমন ধরুন ম্যাথ, ইংলিশ, গিটার বাজানো, stock market, computer basics, drawing, সে যেটাই হোক না কেন আপনি সেটাই অন্যদের শেখাতে পারেন। কোচিং শুরু করতে সেরকম বড় আহামরি কোনো সেট আপের প্রয়োজন নেই। আপনি নিজের বাড়িতে পাঁচ থেকে দশ জনকে নিয়ে শুরু করতে পারেন অথবা অনলাইনেও ক্লাসের মাধ্যমে শুরু করতে পারেন। এবার স্টুডেন্ট কিভাবে আনবেন? দেখুন, বছরের শুরুতে বা সিজনের শুরুতে আপনি একটা ব্যানার অথবা পোস্টার বানান, পোস্টার বানিয়ে সেটা কোনো ফেসবুক গ্রুপে কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিংবা অ্যাডভার্টাইজ চালিয়ে সেটা সকলকে জানান এবং তারপর দেখবেন আপনি যদি তাতে ভালো হয়ে থাকেন এবং আপনি প্রথমে কম স্টুডেন্ট পেলেও পরে যখন আপনার কাছ থেকে যদি তারা রেজাল্টস পায় তখন মুখে মুখে প্রচার হয়েই আপনার কাছে স্টুডেন্ট আস্তে আস্তে বেড়ে যাবে। আর এখানে ইনকামও বেশ ভালোই, কারণ মানুষ শেখার ভ্যালুতে কখনো কঞ্জুসি করে না। সো আপনার যখন ব্যাচটা আরো আস্তে আস্তে বড় হবে তখন আপনার মাস গেলে অনায়াসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম হয়ে যাবে। ট্রাভেল এজেন্সি হলো এমন একটা বিজনেস সেক্টর যেখানে চাহিদা সব সময় থাকে, কারণ মানুষ ভ্রমণ করতে ভালোবাসে, সেটা হোক পরিবারের সঙ্গে কিংবা বন্ধুদের সঙ্গে কিংবা নতুন হাজব্যান্ড ওয়াইফ। এদের জন্য ট্রাভেল হলো একটা অন্যতম রিল্যাক্সেশন এবং লাইফস্টাইল, কারণ এখন ট্রাভেল সবাই করতে চায়। ট্রাভেল করলে মানুষের মনটা ভালো থাকে এবং ট্রাভেল প্রেমী অনেক মানুষ আছে। আর সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে আপনি শুরু করতে পারেন একটা ট্রাভেল এজেন্সির বিজনেস। একটা ট্রাভেল এজেন্সির কাজ হলো মানুষকে অসুবিধাহীন, ঝামেলাহীন ভ্রমণের একটা সুযোগ করে দেয়া। সো আপনি যখন এই ব্যবসা শুরু করবেন তখন আপনার প্রয়োজন হবে কিছু রিলায়েবল হোটেল, গাড়ি ভাড়া পরিষেবা এবং ট্রাভেল পার্টনারের সঙ্গে কন্ট্যাক্ট তৈরি করা। আপনি শুরুতে ছোট থেকে শুরু করুন, যেমন দার্জিলিং, দীঘা, পুরী, এইসব জায়গায় প্রথমে শুরু করুন। তারপর যখন আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে, আপনি যখন আপনার ক্লায়েন্টসদের কাছ থেকে রিভিউ নিয়ে সেটা সবাইকে জানাবেন এবং আপনি কোথায় থাকতে দিচ্ছেন, কি খেতে দিচ্ছেন, সেগুলো ভিডিও করে আপলোড করতে থাকুন আপনার পেজে। এবং যখন মানুষ আস্তে আস্তে জানবে তখন আপনি আপনার ট্যুরটাকে বাড়ান, বড় করুন, দূরে দূরে নিয়ে যান, ইন্টারন্যাশনাল ট্যুর করুন। তখন দেখবেন আপনার ইনকাম অনেকটা হাই হয়ে যাবে। আপনি যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখতে পাবেন যে এখন ছোট থেকে বড় সব দোকানই কিন্তু অনলাইনে অ্যাডভার্টাইজ করার দিকে শিফট হচ্ছে। আপনি যখন ফেসবুক স্ক্রল করেন কিংবা ইনস্টাগ্রাম স্ক্রল করেন তখন দেখতে পান যে আপনার লোকালের একটা দোকান আপনার মোবাইলের ফিডে ভেসে উঠেছে, তাদের দোকানের অ্যাডভার্টাইজ করছে, কি দেখতে পান তো? তো এই সার্ভিসটাই আপনি দেবেন হচ্ছে তাদের। কিভাবে? একটা অ্যাডভার্টাইজিং এজেন্সি বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সি শুরু করে। সো এটা শুরু করতে প্রথমে আপনার সেরকম কোনো খরচ নেই, শুধু আপনার নিজের অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য একটা খরচ। এর জন্য আপনার একটা লাগবে ল্যাপটপ এবং মোবাইল। সো এইভাবে আপনি শুরু করবেন। প্রথমে দোকানে দোকানে যাবেন, দোকানে দোকানে গিয়ে বলবেন যে আমি এই এই করব, এইভাবে আপনার অ্যাডভার্টাইজ দেবো, ভিডিও করে দেবো, আপনি আমাকে এই অ্যামাউন্টটা পে করবেন। প্রথম দিকে যত কম প্রফিট করা যায় সেটার দিকে চেষ্টা করবেন এবং আস্তে আস্তে চার পাঁচটা দোকান করার পর এর কাছ থেকে রিভিউটা নিয়ে যখন আপনি অনেকগুলো রিভিউ কালেক্ট করবেন তখন আপনি ভিডিও বানিয়ে আপনার রিভিউগুলো দেখিয়ে অ্যাডভার্টাইজ দিয়ে আপনি আরো বেশি কাস্টমার আনতে পারবেন।
ধরুন আপনার শহরে এখনো কোনো ভালো ফুড ডেলিভারি সার্ভিস নেই, অথবা যদি কোনো সার্ভিস থেকে থাকে তারা অনেক বেশি ডেলিভারি চার্জ করে থাকে, যার ফলে আপনাদের এলাকার লোক অর্ডারটা অনলাইনে খুব কম দিচ্ছে। সো এইখানেই হচ্ছে আপনার অপরচুনিটি। আপনি যদি এখন তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে একটা ফুড ডেলিভারি অ্যাপ বানিয়ে নেন এবং তারপর আপনার আশেপাশের যেসব রেস্টুরেন্ট কিংবা খাবারের জায়গা আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে একটা সামান্য কমিশনের ডিল করে আপনি যদি ডেলিভারি দেওয়া শুরু করেন, তাহলে কিন্তু আপনার অ্যাপটা ধীরে ধীরে হয়তো বড় অ্যাপের কাছাকাছিও পৌঁছে যেতে পারে এবং তখনই আপনি মাস গেলে অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর শুধু ফুড ডেলিভারি অ্যাপ না, আপনি চাইলে একটা সার্ভিস দেওয়ার অ্যাপও তৈরি করতে পারেন, যেমন প্লাম্বার, এসি মেকানিক, তারপর ফটোগ্রাফার, মেকআপ আর্টিস্ট। এদের যদি আপনি একটা অ্যাপের মধ্যে নিয়ে চলে আসেন এবং সাধারণ পাবলিক যদি এদের বুক করতে পারেন এখান থেকেই কন্ট্যাক্ট নাম্বার পেয়ে, তাহলে আপনার দুপাশ থেকে ইনকাম হবে, সাধারণ পাবলিকের কাছ থেকেও, যারা রেজিস্টার করছে তাদের কাছ থেকেও কমিশন নিয়ে। তো প্রথম দিকে কমিশনটা কম রাখার চেষ্টা করবেন। সো আস্তে আস্তে আপনার অ্যাডভার্টাইজ দিয়ে এইভাবে আপনি ব্যবসাটাকে আরো বড় করে তুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখুন, ব্যবসা করাটা কিংবা চাকরি করাটা সব কিছুতেই কষ্ট আছে। যদি আপনি মন থেকে কোনো কিছু চান, যেই কাজটার প্রতি আপনার ভালোবাসা আছে সেই কাজটা করতে তখন আপনার বেশি কষ্ট মনে হবে না। সব কাজই কঠিন, কিন্তু তাই বলে চেষ্টা করব না এটা কিন্তু নয়। সো চেষ্টা করতে থাকুন, অবশ্যই সফলতা আসবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরপরে কোন ধরনের বিজনেস আইডিয়া আপনি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।